স্বাস্থ্যখাত সংস্কারে স্বল্প ও দীর্ঘমেয়াদের রূপরেখা দিয়েছে বিএনপি। ক্ষমতায় গেলে যুক্তরাজ্যের আদলে সব নাগরিকের জন্য বিনামূল্যে চিকিৎসারও ঘোষণা দেওয়া হয়। বিএনপি গঠিত স্বাস্থ্য সংস্কার কমিটির প্রধান ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সরকারকে রাজনৈতিক দলের সাথে আলোচনা করে জনবান্ধব প্রস্তাবনা চূড়ান্ত করার পরামর্শ দেন। এদিকে বিএনপি নেতা রিজভী আহমেদ সংস্কারের কথা বলে ধোঁয়াশা তৈরি না করতে সরকারের প্রতি আহ্বান জানান।
অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লেভোনয়েড সমৃদ্ধ ফ্রেশ প্রিমিয়াম টি এক কাপে কাঁপিয়ে দিন।
হাসপাতালে শয্যা সংকট, রোগী স্বজনদের হয়রানি, ভেজাল ওষুধ, কেনাকাটায় দুর্নীতি এবং দলীয়করণ। গত দুই দশক ধরে দেশের স্বাস্থ্য খাত নিয়ে গণমাধ্যমে ছিল এমন নিয়মিত সংবাদ। স্বৈরাচারী শাসনামলের অবসানের পর অন্যান্য খাতের মতো স্বাস্থ্য খাত সংস্কারের দাবি ওঠে। সরকারের সাথে বিএনপিও আলাদা কমিটি করে, যার নেতৃত্ব দেন সাবেক স্বাস্থ্যমন্ত্রী ও স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। স্বাস্থ্যখাত নিয়ে পর্যালোচনা শেষে আগামীর পরিকল্পনার জন্য স্বল্প, মধ্যম ও দীর্ঘমেয়াদী রূপরেখা প্রস্তুত করে বিএনপি।
এখানে আমরা গ্রামীণ স্বাস্থ্য সহকারী নিয়োগের ব্যাপারে এই ব্যাপারে আমরা গুরুত্ব দিয়েছি। রোগী ও সেবা সেবা প্রদানকারীর জন্য সমতাভিত্তিক আইন প্রণয়ন,
এছাড়া মধ্যম ও দীর্ঘমেয়াদে দেশের স্বাস্থ্যখাত নিয়ে নিজেদের একত্রিশ দফার আলোকে রূপরেখা জানান তারা। উন্নত বিশ্বের মতো সবার জন্য বিনামূল্যে চিকিৎসা, ঔষধ রপ্তানি পাঁচ বিলিয়ন ডলারে উন্নতিকরণ সহ এগারোটি প্রস্তাবনা দেওয়া হয়। পাশাপাশি সরকারকে রাজনৈতিক দলের সাথে আলাপ ছাড়া সংস্কার প্রস্তাব চূড়ান্ত না করার পরামর্শ দেন তিনি।
সবার জন্য স্বাস্থ্য এই নীতির ভিত্তিতে উন্নত কল্যাণকামী রাষ্ট্রে বিদ্যমান ব্যবস্থার আলোকে সকলের জন্য বিনামূল্যে স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার নিশ্চিত করার লক্ষ্যে পদক্ষেপ গ্রহণ করা হবে। প্রত্যেকটা সংস্কারের ব্যাপারে এদেশের জনগণ যে সুপারিশগুলো সমর্থন করবে, সেই সুপারিশগুলো এই সরকার গ্রহণ করবে।
সদ্য ঘোষিত মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির নেতাদের নিয়ে দলের প্রতিষ্ঠাতার সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
আপনার সংস্কারের নাম দিয়ে বিভ্রা ইয়ে তৈরি করা, কি বলে যে এই করছি করব, ধোঁয়াশা তৈরি করে জনগণ জনগণের দৃষ্টিকে ঝাপসা করা যাবে না।
এ সময় গ্যাসের দাম বৃদ্ধির সিদ্ধান্তকে গণবিরোধী বলে উল্লেখ করেন তিনি।
এটা মরার উপর খাড়ার ঘা ছাড়া আর কিছুই নয়।
আরিফিন শাকিল, Jamuna news, Dhaka.